আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে ফারজানা মনি, সিজন তিন, পর্ব আটচল্লিশ। বহু বছর পর এবারে রোজায় হালকা হালকা শীত পড়েছে। আসরের নামাজের পরেই চারদিকে হালকা কুয়াশাচ্ছন্ন অন্ধকার নেমে এসে জানান দেয় সন্ধ্যার আগাম বার্তা। সেই সময় থেকে পরিবেশ অনেকটাই শীতল থাকে। ইফতারির সময় ঘনিয়ে আসতেই খানবাড়ির ডাইনিং টেবিল এবং কিচেনে ব্যস্ততা শুরু হয়েছে। মেঘ ও বন্যা রান্নাঘর থেকে সকল খাবার এনে ডাইনিং টেবিলে সাজিয়ে রাখছে। রাই কয়েক রকমের শরবত বানাতে ব্যস্ত। আকলিমা খান একটা চেয়ারে বসে ফল কাটছেন। আহিয়া এগিয়ে এসে আকলিমা খানের হাত থেকে ফল কাটার ছুরিটা নিজের হাতে নিয়ে ফল কাটতে শুরু করলো। রাই সেটা দেখে আহিয়াকে বারবার সাবধান করলো হাত যেন না কাটে। আহিয়া মৃদু হেসে জবাব দিল, লন্ডনে ভাইয়া এবং আমার রান্না আমি নিজেই করতাম, তাই এসব কাজ আমি ভালোভাবেই পারি, তোমরা চিন্তা করো না। বন্যা সোফায় পেটে হাত দিয়ে বসে থাকা তৃধার দিকে তাকিয়ে বলল, বোনকে দেখে কিছু শিখতে তো পারিস, তোর বোন কত কিছু পারে, আর তোকে তো কাজের কথা বললে গঙ্গা ফড়িংয়ের মতো লাফ দিস তিনটা। তৃধা দুর্বল শরীরে পেটে হাত রেখেই মায়ের উদ্দেশ্যে বলল, আমার এত কাজ শেখার প্রয়োজন নেই মাম্মাম, আপুকে তো বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাবো, তাই তার কাজ শেখা প্রয়োজন, কিন্তু আমি তো সারা জীবন এই বাড়িতেই থাকবো। বাপের বাড়িতে কি মেয়েদের কাজ করতে হয় বলো? বন্যা ভ্রু বাঁকিয়ে বিরক্তি নিয়ে মেয়ের উদ্দেশ্যে বলল, তুমি কেন শ্বশুর বাড়িতে যাবে না মা? তোমাকে কি আমি খান বাড়িতে পাল্লা দিব? মায়ের কথা শুনে তৃধা খানিকটা শব্দ করে হেসে বলল, আমি তো বিয়ে করব না মাম্মাম, সারা জীবন খানবাড়িতে থেকেই তোমাদের জ্বালাবো। কথাটা বলেই তৃধা সিঁড়ির দিকে তাকালো। দেখলো আহিয়ান গম্ভীর মুখে এদিকেই তাকিয়ে আছে। মনে মনে বলল, এই বেটা মীরজাফর আবার কখন আসলো? আহিয়ান এগিয়ে এসে সোফায় বসতে বসতে বলল, মামনি, তোমার মেয়ের রান্না শেখার প্রয়োজন নেই, তুমি বরং ওকে পেঁয়াজ কাটতে দেবে, ভবিষ্যৎ ডক্টর বলে কথা, হাতের কাটাকাটির স্কিল ভালো হবে। তৃধা ঠোঁট বাঁকিয়ে অন্যদিকে তাকালো, বিড়বিড় করে বলল, রক্তচোষা বাদরটা একটুও পরিবর্তন হয়নি, আমার মাম্মামকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছে আমাকে কাঁদানোর, সুযোগ মতো পাই আমিও ছেড়ে দিব না। বন্যা কিছু বলার আগেই আলী আহমেদ খান এগিয়ে এসে তৃধার পাশে বসতে বসতে বলল, আমার নাতনিকে নিয়ে এত কথা কিসের সবার? আমার নাতনিকে আমি বিয়ে করে আমার ছোট বউ বানিয়ে খান বাড়িতেই রেখে দেব, আর তোমরা বাড়ির বউরা সবাই ওকে কাজ করে খাওয়াবে। ওনার কথা শুনে মেঘ, বন্যা ও রাই ঠোঁট টিপে হাসল, কিন্তু কিছুই না বলে কিচেনে চলে গেল। আহিয়ান দাদুর উদ্দেশ্যে দুষ্টুমি করে বলল, তোমার সাদা মোলার মতো নাতনিকে তোমার মতো বুড়োর সাথে একটুও মানাচ্ছে না দাদু। আলী আহমেদ খান সশব্দে হেসে বললেন, তাহলে কার সাথে মানাবে, তোমার মতো যুবকের সাথে?
আহিয়ান থতমত খেয়ে বলল, আমি সেটা কখন বললাম? আহিয়া ভাইকে এই পরিস্থিতি থেকে রক্ষা করতে এগিয়ে এসে বলল, ভাইয়া, পাপা, চাচু ও দাদুদের কল দাও, ইফতারের সময় হয়ে যাচ্ছে, তারা এখনো বাড়িতে কেন ফিরছে না? আহিয়ান সুযোগের সদ্ব্যবহার করে আগের কথা বন্ধ রেখে সবাইকে কল দেওয়া শুরু করলো। এদিকে যাকে নিয়ে এত কথা, সে পেটে হাত রেখে সোফায় হেলান দিয়ে বসে চোখ বন্ধ করে আছে। আর দুই মিনিট পর পর আহিয়াকে প্রশ্ন করছে, আপু আর কয় মিনিট বাকি? আদিবা রুম থেকে দৌড়ে এসে আহিয়ার কোলে চড়ে বসল। অতপর হাতের ইশারায় তৃধাকে দেখিয়ে দেখিয়ে বলল, বড় আপু দেখছো, আমি লোটা রেখে কাঁদি না, কিন্তু ছোট আপু কাঁদে। ওর কথা শুনে তৃধা তড়িৎ চোখ মেলে তাকালো। কটমট চোখে আদিবার দিকে তাকিয়ে বলল, সারাদিনে পাঁচবার খাওয়া শেষ, তোর আবার কিসের রোজা? আদিবা খিলখিলিয়ে হেসে বলল, আমার পাঁচ লোটা হয়েছে আপুনি। তৃধা এগিয়ে এসে আদিবাকে ধরতে চাইতেই আদিবা দৌড়ে গিয়ে আহিয়ানের কোলে উঠল। তৃধা আদিবার দিকে তাকাতে গিয়ে না চাইতেও নজর গেল আহিয়ানের দিকে। আহিয়ানের মুখায়ব স্বাভাবিক থাকলেও চোখ দুটো যেন হাসছে। তৃধার কেন জানি মনে হলো আহিয়ান চোখের ইশারায় ওকে বলছে, এবার পারলে নিয়ে যা। তৃধা থেমে গিয়ে আবারও সোফায় বসল। চোখ বন্ধ করে আহিয়ার উদ্দেশ্যে বলল, আর কয় মিনিট বাকি আছে আপু? ঠিক তখনই সদর দরজা দিয়ে ঢুকল তানভীর। মেয়ের দিকে এগিয়ে আসতে আসতে বলল, এখনো আঠারো মিনিট বাকি আছে মাম্মাম। তৃধা বিরক্তিতে চ জাতীয় উচ্চারণ করল। আহিয়ান তৃধার অবস্থা দেখে মুখ টিপে হাসল। তৃধা লক্ষ্য করতে মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকালো। তানভীর বাড়িতে আসা দুই মিনিটের মাথায় সদর দরজা পেরিয়ে ঢুকল আবির, আদি, মোজাম্মেল খান ও ইকবাল খান। হাতে সময় অল্প থাকায় কেউ ড্রয়িং রুমে সময় ব্যয় করল না, ঝটপট চলে গেল নিজেদের রুমে ফ্রেশ হতে। বন্যা তৃধার উদ্দেশ্যে ধমক দিয়ে বলল, এখানে মরার মতো পড়ে না থেকে ডাইনিং টেবিলে গিয়ে বসো, কিছুক্ষণের মধ্যেই আজান দিবে। তৃধা ক্লান্ত শরীরটাকে টেনে টুনে নিয়ে চেয়ারে গিয়ে বসল। ধীরে ধীরে আহিয়া, আহিয়ান, আলী আহমেদ খান, মালিহা খান, হালিমা খান, আকলিমা খান, মোজাম্মেল খান, ইকবাল খান, আদি, রাই, মেঘ, আবির, তানবীর, বন্যা, আদিবা সকলে এসে বসল। ডাইনিং টেবিল পুরো ভরে আছে নানান রকমের ফল, জুস ও নানান রকম আরও ইফতারি আয়োজনে। আচমকা মেঘ উঠে গিয়ে পদ্মকে ডেকে নিজেদের পাশের চেয়ারে এনে বসালো। মালিহা খান পদ্মের উদ্দেশ্যে বললেন, কিরে, তুই আজকে এখনো বাসায় যাসনি? পদ্ম কিছু বলার আগেই মেঘ বলে উঠল, আজ প্রথম রোজা বলে আমি পদ্মকে বাড়িতে যেতে দেইনি বড়াম্মু, বলেছি আমাদের সাথে ইফতার করতে। মালিহা খান হেসে বললেন, ভালো করেছিস মা, শুধু আজকে কেন, পদ্ম এখন থেকে পুরো রমজান আমাদের সাথে ইফতার করবে। কিন্তু পদ্ম বাধা দিয়ে বলল, না আম্মা যান, বাড়িতে আমার আম্মা আব্বা আছে, বাকি ইফতারগুলো আমি তাগো লগেই করবো। মালিহা খান আবারও হেসে জবাব দিলেন, ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয়। ইতিমধ্যেই মাগরিবের আজান দেওয়া শুরু হলো। বিসমিল্লা বলে ইফতারের দোয়া পড়ে খানবাড়ির সকলেই ইফতার শুরু করলো।
তৃধার কেমন জানি লাগছে ডাইনিং টেবিলে বসে, মনে হচ্ছে সে চোখ তুলে তাকাতে পারছে না। সামনে তাকাতেই তো চোখে পড়বে আহিয়ান ভাইয়ের মুখ। টুকটাক কয়েকটা ফল খেয়ে তৃধা উঠে চলে যেতে চাইল। আবির বাধা দিয়ে বলল, কি হয়েছে মামনি, কিছু না খেয়ে চলে যাচ্ছ কেন? তৃধা মৃদু হেসে জবাব দিল, খেয়েছি বড় পাপা, পেট ভরে গেছে। আহিয়ান এতক্ষণ চুপচাপ লক্ষ্য করছিল তৃধার গতিবিধি। মেয়েটা তেমন কিছুই খায়নি, কিন্তু সে কিছুই বলল না। নিজের খাওয়া শেষে বাপ চাচাদের সাথে মাগরিবের নামাজ পড়তে মসজিদের উদ্দেশ্যে বেরিয়ে গেল। রাত দশটা। রিহান তারাবি নামাজ পড়ে এইমাত্র বাড়িতে ফিরেছে। মাথার টুপিটা বিছানায় রাখতেই লক্ষ্য করল ফোনটা ভাইব্রেট হয়ে বেজে উঠল। আননোন নাম্বার দেখে খানিকটা ভ্রু কুচকালো। ইতিমধ্যে কলটা কেটে গেছে। বিছানায় বসতে না বসতেই আবারও ফোন বেজে উঠল। আবারও একই নাম্বার থেকে কল আসছে। রিহান ফোন পিক করে শান্ত স্বরে বলল, আসসালামু আলাইকুম, কে বলছেন? ফোনের ওই পাশ থেকে শোনা গেল এক মেয়েলি কণ্ঠ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তৃধা। রিহান কিছুটা অবাক হলো, তারপর বলল, কেমন আছো তৃধা? আমি ভালো নেই ভাইয়া। কেন, কি হয়েছে? একটা প্রবলেমে আছি ভাইয়া, আমার আপনার সাহায্যের প্রয়োজন। রিহান খানিকটা চিন্তিত কণ্ঠে বলল, কি হয়েছে? আর আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? তৃধা আচমকা হু হু করে কেঁদে দিল। রিহান ফোনের এপাশ থেকে বিচলিত কণ্ঠে বলল, কি হয়েছে তৃধা, তুমি কান্না কেন করছো? তৃধা কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া আমি আপনাকে একটা লোকেশন পাঠাচ্ছি, প্লিজ তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনার সাথে এখনই দেখা করতে চাই। রিহান বুঝল না তৃধা এত কান্নাকাটির কারণ, কিন্তু মেয়েটা নিঃসন্দেহে কোনো বিপদে আছে। বিষয়টি মাথায় আসতেই ঝটপট গাড়ির চাবি ও ওয়ালেট পাঞ্জাবির পকেটে ঢুকালো আর ফোনে তৃধার উদ্দেশ্যে বলল, আমি এখনই আসছি। নিচতলায় নেমে আসতেই রিহানের আম্মু রিয়া পিছু ডাকল। ছেলেকে জিজ্ঞেস করল, এত রাতে কোথায় যাচ্ছ? রিহান উত্তরে শুধু বলল, একটা জরুরি কাজ আছে আম্মু, তাড়াতাড়ি চলে আসব। বলেই আর দাঁড়ালো না, দুরন্ত পায়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। রিয়ার শাশুড়ি অর্থাৎ রিহানের দাদি বৌমার উদ্দেশ্যে বলল, শোনো বউ, একটা কথা কই, পোলাডারে এবার বিয়া করাও, দেখবা ঘরে মন বইব, রাত বিরাতে আর বাইরে বাইরে ঘুরব না। রিয়া জবাবে বলল, আমার ছেলেটা জরুরি প্রয়োজন ছাড়া রাতে বাহিরে যায় না আম্মা। আর বিয়ের কথা তো আমি অনেক বলি, কিন্তু বিয়ে করতে না চাইলে আমি কি করব। রিহানের দাদু পান চিবোতে চিবোতে বললেন, মানুষের বাড়ির পোলাপাইন দেহি বিয়ার লাইগা লাফায়, আর আমার নাতি দামড়া হইয়া যাইতাছে, কিন্তু বিয়া করতে চায় না। রাত বিরাতে শাশুড়ির সাথে আর কথা বাড়াতে চায় না রিহানের আম্মু, তাই সে কাজের কথা বলে হাঁটল কিচেনের দিকে।